আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব চাকরির খবর পত্রিকা থেকে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে প্রথম যে বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশ ট্রেনিং রিক্রুট কনস্টেবল। এখানে পদসংখ্যা আট হাজার জন, বিশাল বড় একটা বিজ্ঞপ্তি। এখানে অনলাইনে আবেদন শুরু একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ এবং শেষ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। এই সময় আপনার আবেদনটা করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে তারপরে আপনারা অবশ্যই আবেদনটা করে ফেলবেন। দুই নম্বর যে পদ, বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে এখানে একশত ছেষট্টি জন লোক তারা নিয়োগ দিবে। বিভিন্ন ক্যাটাগরি আছে, অফিস সহকারী আছে, তারপরে ইমাম, হ্যাঁ, এরপরে আছে কমিউনিকেশন টেকনিশিয়ান ইত্যাদি পদে তারা টোটালি একশত ছেষট্টি জন লোক নিবে। তারপরে বিজ্ঞপ্তি সেটা হলো তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, এখানে একশত সাতাত্তর জন লোক নিবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। এবং এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তারা চল্লিশ জন লোক নিবে। তারপরে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে এখানে তেত্রিশ ছয়ত্রিশ জন লোক নিবে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল বিভিন্ন পদে। এবং এরপর হচ্ছে West Zone Power Distribution Company Limited, এখানে তারা একশত আঠারো জন লোক নিবে। এবং সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীতে তারা একশত চব্বিশ জন লোক নিবে। এই একশত চব্বিশ জন লোকের মধ্যে তারা স্বাস্থ্য সহকারী পদে তারা একশত আট জন লোক নিবে। এছাড়াও রয়েছে ড্রাইভার, পরিসংখ্যানবিদ, কম্পিউটার অপারেটর ইত্যাদি। জেলা প্রশাসক ফিরোজপুর, এখানে তারা ষোলো জন লোক নিবে ফিরোজপুরে। জেলা প্রশাসক কাজে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নয় জন, এছাড়া হিসাব সহকারী পাঁচজন। তারপরে বরিশাল সিটি কর্পোরেশন তেইশ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে তারা উনষাট জন লোক নিবে বিভিন্ন পদে। এবং জেলা প্রশাসক রংপুর, এখানে তারা রংপুরে আঠারো জন লোক নিবে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএফসি তারা পাঁচজন লোক নিবে বিভিন্ন পদে। এবং জেলা প্রশাসক নারায়ণগঞ্জ চোদ্দ জন লোক নিবে বিভিন্ন পদে, চোদ্দ জন তারা লোক নিবে। এবার এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তারা পাঁচজন নেবে। এছাড়া রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পদে তারা তিনজন লোক নিবে। এছাড়া রয়েছে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোতে চারজন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আটজন। তো এখানে যে বিজ্ঞপ্তিগুলো আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির আলাদা আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে আসতে পারেন। এরপরে দেখেন ওয়েস্ট পাওয়ার জোন ডিস্ট্রিবিউশন একশো চল্লিশ জন লোক নিবে। এই ওয়েস্ট পাওয়ার জোন ডিস্ট্রিবিউশন পদে এখানে তিনটি পদে তারা একশো চল্লিশ জন লোক নিয়োগ দিবে। এবং জেলা প্রশাসনের কার্যালয় ঢাকাতে তারা পনেরো জন লোক নিবে, শুধুমাত্র একটি মাত্র পদ, পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একটি পদে তারা পনেরো জন লোক নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনাকে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে এবং জেলা প্রশাসক চাঁপাই নবাবগঞ্জ, এখানে তেইশ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে তারা ছয় জন লোক নিবে। এছাড়াও রয়েছে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুইজন, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র পাঁচজন, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সতেরো জন লোক নিবে বিভিন্ন পদে। এছাড়াও রয়েছে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ তিনজন, North West Power District General Company Limited আঠারো জন, বা সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে পাঁচজন। তো এছাড়াও আপনার রয়েছে কোম্পানির কতগুলো বিজ্ঞপ্তি, যেমন S A Group of Industries, Digicon Technology Limited, পার সোনার Beauty Care, Jamuna Group, Deco Foods, Rangs Motor, Madina Group, U S Bangla Airlines, United Nation World Food Programme, S A Group of Industries, হ্যাঁ, সিঙ্গার, উত্তরা, নিটল, নিলয়, আকিজ বেকার্স ইত্যাদি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা এই প্রত্যেকটা বিজ্ঞপ্তিতে আবেদন করার পূর্বে অবশ্যই বিস্তারিত জেনে শুনে নিজ দায়িত্বে তারপরে কিন্তু আবেদন করবেন, বুঝে শুনে সত্যমিতা যাচাই করে। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।